বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব তিনি বলছে ঈদে মিলাদুন্নবী নামে ইসলামে কোনো ঈদ নাই। তো ওনার কথাটা আমরা শুনে ব্যথিত হয়েছি, কারণ ওনার মতো দায়িত্বশীল ব্যক্তি দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের বক্তব্য আসা আমরা কখনো কামনা করি নাই। উনি একজন ভালো আলেম হিসেবে উনি এইভাবে কথাটা বলা উচিত হয়নি, কারণ উনি বলছে ঈদুল ফিতর ঈদুল আযহা ছাড়া আর কোনো ঈদই নাই, তাহলে জুমার দিন কি করবেন আপনি? আপনি ইবনে মাজার হাদিস জানেন না? জানেন কিন্তু ভুলে গেছেন, আল্লাহ ভুলাই দিছে। আরাফাত দিবস ঈদের দিন বুখারী শরীফের হাদিস জানে কিন্তু ভুলে গেছে, আল্লাহ ভুলাই দিছে। আইয়ামে তাশরিকের দিন আবু দাউদ শরীফের হাদিস ঈদের দিন জানে, উনিও জানে কিন্তু আল্লাহ ভুলাই দিছে। বড় আলেম হইলেও সবকিছু মনে থাকবে না, নবীর পক্ষে থাকবে। আপনি বেশি জানেন না কিন্তু আল্লাহ মনে করাই দিবে। জ্ঞানের মালিক কে? আল্লাহ। উনি এই কথাটা বলেছেন, আমরা ব্যথিত হয়েছি। ঈদ আমরা বানাইনি, এই বাংলা ভারত পাকিস্তানের মুসলমান ঈদ বানায়নি। আপনি হাফিজুল হাদিস আবুল খায়ের ইবনু জাজারি রহমাতুল্লাহ আলাইহি, উনি হাফিজুল হাদিস, সলিমউদ্দিন কলিমুদ্দিন না, হাফিজুল হাদিস। উনি আরফুত তারিফ বি মাউলিদ শরীফ সেই কিতাবের মধ্যে লিখেছেন ঈদ মিলাদুন নবী অর্থাৎ 12 রবিউল আউয়াল যখন আসতো মক্কা শরীফের মুসলমানেরা সবাই ঘর থেকে বের হইতেন। ওয়ায়াখরুজু আহলু মক্কা ইয়াউমাল মাউলিদ ফি কুল্লি আমিন, প্রত্যেক বছরে বছরে মিলাদের দিনে আরবের মুসলমানরা, মক্কার মুসলমানরা ঘর থেকে বের হয়ে ওই যে যেই ঘরে নবীজির মিলাদাত মুবারক হয়েছে ওই ঘরের কাছে চলে যেত,
সুবহানাল্লাহ।
যায়া সালাতু সালাম পড়তেন, বিভিন্ন খাবার খাদ্য সামগ্রী মানুষকে একে অপরকে দান করতেন, খাওয়াইতেন, বিতরণ করতেন, আল্লাহর শুকরিয়া আদায় করতেন বিভিন্ন নেক আমলের মাধ্যমে। এই আমলটা করতেন। এমনকি ইবনু জাজারি লিখতেছেন ওয়ায়াহতাফিলুনা বিযালিকা মিন ইহতিফালিহিম মিন ইয়াউমিল ঈদ ওয়া কাযালিকা ইলা ইয়াউমিনা হাযা। তিনি বলতেছে ঈদের দিনের চেয়েও আরো বেশি গুরুত্ব দিয়ে এই 12 রবিউল আউয়ালকে আরবের মুসলমানরা উদযাপন করতে। এটাকেই তো বলা হয় ঈদে মিলাদুন্নবী, মানে সকল ঈদের সেরা ঈদ। এটা বুঝতে হবে আপনাকে। ইবনু জাজারি বলেন ওয়া কাযালিকা ইলা ইয়াউমিনা হাযা, যেমনি ভাবে এই আমাদের এই জমানা পর্যন্ত হইতেছে, তার মানে কখন শুরু হইছে এটা শিওর নাই, ঠিক নাই কখন থেকে এটা শুরু হইছে।
আপনি বলবেন যে 604 হিজরিতে শুরু হয়েছে, না ভাই, আপনার এই কথাও টিকবে না। বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই তিনি কিতাব লিখে দিয়েছেন 604 হিজরির আগে বাদশাহ নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির আমলে, ওনার সময়টা ছিল 511 থেকে 569, 604-এর আগে। ওই সময়ও ওয়াকানা ইয়ামালু মিন মাউলিদে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি সানাতিন, প্রত্যেক বছরে বছরে মিলাদুন নবী উদযাপন করা হতো ওই সময়ও। তাইলে আপনার ফতোয়া ঠিকই থাকবে না, রসুলের মিলাদের বিরুদ্ধে দাঁড়াবেন না, এই হলো আমার আহ্বান। তবে প্রশ্নোত্তর আমি চলে যাব এখনই, আপনাদেরকে অনুরোধ করব, মিলাদুন নবীর মাহফিল হইলেও আমি আপনাদেরকে নামাজের ব্যাপারে গুরুত্ব দিয়ে যাচ্ছি। নামাজ ছাড়া আপনারা যদি ভাবেন যে আপনার সুন্নি নামাজ লাগবে না, তাহলে ভুল হবে। সুন্নিরা তো অবশ্যই নামাজ পড়ে, বিশাল জশ্নে জুলুস হয়েছে, তা সত্ত্বেও বিশাল জামাত হয়েছে। নামাজের সময় নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ বলেন। যুবক ভাইরা আপনারাও বলেন ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর ওয়াস্তে বলছি, নামাজ ছেড়ে দিবেন না। নামাজ ছেড়ে দিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার জন্য ক্ষতি, কারণ এই নামাজের হিসাব আপনাকে দিতে হবে। আল্লাহ তাআলা এমনি এমনি আমাদেরকে ছেড়ে দিবেন আর এমনি এমনি শাফাআত পেয়ে যাবেন, এত সোজা না কিন্তু। শাফাআত পাওয়ার আগেও কিন্তু বহু কায়দা কানুন বহু কিছু হবে, অতএব নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আমি নামাজের গুরুত্ব দিয়ে গেলাম, আল্লাহ সবাইকে নামাজি বানায় দেখ, বলে না আমিন।